জনাব ইব্রাহিম হোসেন রনি। প্রধান বক্তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জনাব ইব্রাহিম হোসেন রনি।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার! শুভেচ্ছা স্বাগতম। উখিয়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। উখিয়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ। الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এত চমৎকার একটি পরিবেশে আমাদেরকে একত্রিত হয়ে আগামী স্বপ্নের বাংলাদেশ গঠনের জন্য কিছু কথা শোনা এবং বলার তৌফিক দিয়েছেন। আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। গভীরভাবে স্মরণ করছি, বাংলাদেশ জন্মলগ্ন থেকে শুরু করে প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলনে যারা জীবন দিয়েছেন, বিশেষ করে আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই উপজেলার একজন দায়িত্বশীল শহীদ আবু নাসের ভাই, গভীরভাবে স্মরণ করছি জুলাই গণঅভ্যুত্থানের শহীদ টকবগে যুবক আহসান হাবিব হাসান ভাইকে এবং এই আন্দোলনে যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা এখনো হসপিটালের বেডে কাতরাচ্ছেন, আমরা তাদের রোগ মুক্তি কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আপনাদের এই উপজেলার কৃতি সন্তান, যিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেছেন, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন দায়িত্বশীল মাওলানা মোহাম্মদ শাহজাহান ভাই। আজকের প্রোগ্রামের সম্মানিত আমাদের যাকে কেন্দ্র করে আজকের প্রোগ্রাম, যিনি দীর্ঘদিন যাবৎ এই কক্সবাজার জেলার রাহবারের দায়িত্ব পালন করে আসছেন এবং দীর্ঘদিন যাবৎ আপনাদের জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন, আমাদের নূর আহমেদ আনোয়ারী ভাই সহ আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি এবং উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন আজকে আমরা বাংলাদেশের এক যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। আজকে বাংলাদেশের মানুষ যে দেশ স্বাধীন করেছিল 54 বছর পূর্বে, এই স্বাধীনতার পর থেকে শুরু করে সারা বাংলাদেশে স্বাধীনতা পক্ষ বিপক্ষের শক্তির বিভাজন তৈরি করে 54 বছর মূলত বাংলাদেশের মানুষকে ফাঁকি দেওয়া হয়েছে, এর বাইরে কিছু করা সম্ভব হয়নি।
এই জাতিকে যদি কেবলমাত্র ফাঁকি দেওয়া না হতো, ৭১-এ যদি সত্যিকার অর্থে আমরা বাংলাদেশের স্বাধীনতা পেতাম, তাহলে চাঁপাইনবাবগঞ্জের সেই সীমান্তে বসে বিএসএফ এর সেই বাহিনী কুখ্যাত সন্ত্রাসীরা বাংলাদেশের মানুষকে ধরে বুকে গুলি করে হত্যা করতে পারত না। যদি বাংলাদেশ সত্যিকার অর্থে স্বাধীনতা অর্জন করত, তাহলে মায়ানমারে যুদ্ধ হয়, সেই যুদ্ধের যে গুলি সেই গুলি এসে কক্সবাজারের উখিয়া টেকনাফ উপজেলায় পড়তো না। বাংলাদেশ যদি সত্যিকার অর্থেই স্বাধীনতা অর্জন করত, বাংলাদেশের মানুষের মৌলিক চাহিদা পূরণ না করে কেবল বন্ধুত্ব রক্ষার জন্য খুনি হাসিনা হাজার হাজার টন ইলিশ মাছ আর আম ভারতে প্রেরণ করত না। বাংলাদেশ যদি সত্যিকার অর্থে স্বাধীনতা অর্জন করত, তাহলে আমরা দেখেছি গত কয়েকদিন পূর্বে বিডিআর বিদ্রোহের যে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হয়েছিল, এই কমিশনের রিপোর্টে খুব ভয়াবহ তথ্য উঠে এসেছে। ভারত থেকে বাহিনী নিয়ে এসে খুনি হাসিনা সেই দিন আমাদের দেশের স্বাধীন এবং সার্বভৌমত্বের জন্য যারা কাজ করেন সে আমাদের সেনাবাহিনীর বুকে গুলি চালাতে পারত না। সম্মানিত উপস্থিতি, এই ৫ আগস্ট সংগঠিত হয়েছিল হঠাৎ কোন আন্দোলন সংগ্রাম নয়, বরং সেই ৫ আগস্ট সংগঠিত হওয়ার পিছনে অসংখ্য মায়ের কান্না, অসংখ্য রাজনীতিবিদের গুম হওয়া, অসংখ্য ছাত্র নেতৃত্বের গুম হওয়া, খুন হওয়া, অত্যাচার নির্যাতনের ফলাফলেই সেদিন ৫ আগস্ট সংগঠিত হয়েছিল। শিক্ষার্থীরা চেয়েছিল আমরা একটি বৈষম্যহীন সমাজ চাই। আমরা যদি খেয়াল করি ২০০৬ সালের এই ২০০৬ সালের ২৮শে অক্টোবর বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপর সেই দিন পাল্টনে যেভাবে আওয়ামী লীগ লগি বৈঠারি একের পর এক নির্যাতন করে, সেদিন সারা দেশে আমাদের ভাইদেরকে হত্যা করার মাধ্যমে যে লাশের উপর দাঁড়িয়ে নৃত্য সংস্কৃতি তৈরি করেছিল, এই সংস্কৃতির মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে শুরু করে একের পর এক ঘটনা, দুর্ঘটনা, গণহত্যার মতো কার্যক্রম পরিচালনা করার মাধ্যমে এই বাংলাদেশকে মানুষকে একটি অসহনীয় রাজ্যে পরিণত করেছিল বাংলাদেশকে। আপনারা দেখেছেন ২০০৮ সালের নির্বাচনে তারা ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে ভারতের সহযোগিতায় ক্ষমতায় এসেছিল। এটা সেই দিন মানুষের কাছে পরিষ্কার হয়নি, কিন্তু ৫ আগস্টের পরে দেশের প্রত্যেকটি যুব সমাজ, ছাত্র সমাজ এবং তারা যারা বৃদ্ধ মহিলা রয়েছে তারাও জানে সেই দিন কিভাবে তারা ক্ষমতায় এসেছিল। ১৪ সালে নীল নকশা করেছিল যেমন নির্বাচন হবে, যে নির্বাচনে কোনো বিরোধী দল থাকবে না, বরং তারা বিনা ভোটে নির্বাচন সেদিন করেছিল। ২০০৮ সালের নির্বাচনের পরে তাদের প্রথম টার্গেট ছিল এই বাংলাদেশকে যারা ভালোবাসে, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে যারা কথা বলে, যারা বাংলাদেশকে অন্য রাষ্ট্রের কাছে বিক্রি করে দেওয়ার জন্য যারা প্রস্তুতি নিচ্ছে তাদের বিরুদ্ধে যারা অস্ত্র ধারণ করবে, সর্বপ্রথম তাদের বুকে গুলি চালাতে হবে। এই জন্যই সেই দিন ২০০৯ সালে ২৫ এবং ২৬ ফেব্রুয়ারি বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বের জন্য যারা লড়াই করে, এভাবে ৫৭ জন সেনাবাহিনীর দেশপ্রেমিক যারা অফিসার ছিল।
সবাইকে সেদিন হত্যা করার মাধ্যমে এই খুনি হাসিনা ভারতের দাবিদার বাংলাদেশকে করতে চেয়েছিল। ভাই আমার, আমরা বলেছিলাম 5 আগস্টের পরে এর তদন্ত কমিশন গঠন করে সঠিক তদন্ত করে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা বলেছি যে কেবলমাত্র বিডিআর বিদ্রোহের এই গণহত্যাকে গণহত্যা বললে হবে না, বরং 2013 সালে 5ই আগস্ট যেদিন ধর্মপ্রাণ মুসলমানরা ঢাকার রাজপথে শাপলা চত্বরে দাঁড়িয়েছিল কেবলমাত্র আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলার জন্য, সেদিন রাতে গণহত্যা হয়েছিল, তদন্ত হতে হবে। আমরা বলেছিলাম যে মিথ্যা নাটক সাজানো হয়েছিল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ব্যাপারে, যে মিথ্যা নাটক সাজানো হয়েছিল শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী ভাইয়ের নামে। সেদিন বলেছিলেন, একজন হিন্দু সাক্ষী দিয়েছিলেন যার নাম ছিল সুখরঞ্জন বালী। তিনি সাক্ষ্য দিয়েছিলেন তিনি 6 কিলোমিটার দূরে থেকে সাইদি হুজুর নাকি রাজাকার এটা দেখেছেন। কিন্তু 5 আগস্ট পরবর্তী সময়ে এই সুখরঞ্জন বালী মিডিয়ার সামনে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন, সেদিন তার বুকে পিঠে অস্ত্র ঠেকিয়ে এই বিভিন্ন ডিবি থেকে শুরু করে পুলিশ প্রশাসন এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা জোর করে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরের বিরুদ্ধে সেদিন সাক্ষ্য দিতে বাধ্য করেছিলেন। আমরা বলতে চাই, এই 2013 সালের যে 28শে ফেব্রুয়ারি সারা বাংলাদেশ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ রাজপথে নেমেছিল, সেদিন 100 মাত্র জন মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। এই লাশের হিসাব বাংলাদেশের এই খুনি হাসিনাকে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সম্মানিত ভাইরা, আমরা শুধু বলেছি 2018 সালের নির্বাচন, এই নির্বাচন তারা নিশিরাতের নির্বাচন করেছে, মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে দেয়নি। 2024 সালের দামি নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতার যে স্বপ্ন দেখেছিল, এদেশের তৌহিদি ছাত্র জনতা, এদেশের খেটে খাওয়া সাধারণ মানুষ সেদিন যে আন্দোলনে ফেটে উঠেছিল, প্রায় 2000 ভাই আমাদের শহীদ হয়েছে, 30,000 ভাই বোন আমাদের পঙ্গুত্ব বরণ করেছে, অসংখ্য ভাই বোন হাসপাতালে কাতরাচ্ছে। আমরা শুধু অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছিলাম, এই শহীদদের পুনর্বাসন, এই যারা আহত তাদের পুনর্বাসন ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আমরা বলেছি এই পুনর্বাসন ছাড়া এই অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতা থেকে আমরা চলে যেতে দিতে পারি না, কারণ এই ক্ষমতায় বসাইছে এই বাংলাদেশের 16 কোটি জনগণ। সুতরাং আপনাকে দায়িত্ব পালন করতেই হবে। আপনি বলেছেন একটি চমৎকার নির্বাচন বাংলাদেশ উপহার দিবেন, আমরা চরমভাবে আশাবাদী আপনি চমৎকার একটি নির্বাচন বাংলাদেশ উপহার দিবেন। কিন্তু আমরা খেয়াল করছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে যখন ইসলাম প্রিয় মানুষগুলো, যখন বিভিন্ন ধর্মের মানুষগুলো তারা যখন রাজপথে নেমে এসেছে যে তাদের কথা হলো ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ তারা দেখতে চায়, তারা যখন দাঁড়িপাল্লার পক্ষে কথা বলছেন যে ন্যায় এবং ইনসাফের জন্য 5 আগস্ট পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত আমার বাড়ি পাহারা, থানা পাহারা থেকে শুরু করে বিরোধী দলের এমনকি যারা আছেন তাদের বাড়ি পর্যন্ত পাহারার দায়িত্ব পালন করেছেন জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির। কারণ মানুষ এখন বুঝতে পেরেছে বাংলাদেশকে যদি নিরাপদ করতে হয় তাহলে জামাত ইসলামী ছাড়া কোনো বিকল্প নেই। কিন্তু আমরা লক্ষ্য করলাম কিছু কিছু এলাকায় যে আমাদের যারা দীর্ঘদিনের সহযোগী সহযোদ্ধা ছিলেন তারা জামাত ইসলামী করার কারণেই নাকি আমাদের ভাইদেরকে শাসাচ্ছেন। আমরা বলতে চাই, আপনারা আমাদেরকে ভয় দেখাতে চান, আমরা বলি সত্যি আমরা ভয় পাই। আমরা তাদেরকে কেন ভয় পাবো না? তারা মাত্র 1.5 বছরের ব্যবধানে নিজের দলের 200 কর্মীকে যারা খুন করে, যারা পাথর দিয়ে মানুষের বুকে পিঠে কেবলমাত্র কিছু চাওয়ার জন্য একের পর এক আক্রমণ করে তারা নিহত করতে পারে, যারা চাঁদাবাজির জন্য ভাইয়ের বুকে ভাই গুলি চালাতে পারে, তাদেরকে বাংলাদেশের মানুষ ভয় পাবে, এটাই স্বাভাবিক। আমরা বলতে চাই এদেশের মানুষ সত্যি ভাই আপনাদের অনেক ভয় পায়, কিন্তু এদেশের মানুষ খুনি হাসিনাকে যেভাবে ভয় পেয়েছিল, খুনি হাসিনার পরিণতি হয়েছে। যদি আপনি ভয়ের রাজনীতি শুরু করেন, আপনাদের পরিণতি এরকম হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, শুধু এতটুকু উদাত্ত আহ্বান রাখতে চাই, আমরা কারো ভাবে পা দিতে চাই না, আমরা চাই একটি শান্তিপূর্ণ নির্বাচন। যারা আমাদেরকে ভয় দেখাতে চান, আমরা মনে করি আপনারা আপনাদের কাজ করুন। আমরা মনে করি যদি আমরা পা ফাটা মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা রিক্সাওয়ালা, শ্রমিক, তাঁতি, জেলে, আমাদের যারা রয়েছেন আমরা তাদেরকে সংঘবদ্ধ করে আগামী দিনে এর সঠিক জবাব দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা চাই কোনো সহিংসতা নয়। আমরা বিরোধী দলকে কথা বলার জন্য মাইকে আমরা বক্তব্য দেই না, আমরা স্লোগান কেবলমাত্র বিরোধী দলের জন্য দেই না, বরং আমাদের স্লোগান হলো 5 আগস্টে যারা শহীদ হয়েছে তাদের রক্তের বিরুদ্ধে বাংলাদেশ গড়ে উঠবে, সেই বাংলাদেশ হবে তাদের আকাঙ্ক্ষা বাংলাদেশ। 5 আগস্টের যে দুর্নীতিমুক্ত বাংলাদেশের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার উদ্দেশ্যে যে বাংলাদেশ, সেই বাংলাদেশ হবে তাদের নিয়ে। আমি আমার যুবক ভাইদের, ছাত্র ভাইদের বলতে চাই, আপনারা গত কয়েকটি বছর দেখেছেন কারা বাংলাদেশকে করতে চায়। আমি উদাত্ত আহ্বান রাখতে চাই, আগামী দিনে আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই, আমাদের সোনার সংসদ সময় তারা স্বাধীন হয়েছে, তারা যেভাবে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া গড়ে উঠেছে, আমরা আমাদের যুবক, তরুণ, আমাদের বৃদ্ধ বনিতাদের নিয়ে এমন একটি আন্দোলনে এসেছি। আমাদের সামনে হয় শাহাদাত, অন্যথায় আমরা একটি স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা তো একটা আহ্বান রাখতে চাই, আগামী দিনে উখিয়া টেকনাফের আসনে যেই নির্বাচন, সেই নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে, ন্যায় এবং ইনসাফের পক্ষে আপনারা প্রতিটি বাড়িতে যাবেন, প্রত্যেকটি জায়গায়, পথে ঘাটে, মাঠে, রাজপথে আপনারা।